আসসালামু আলাইকুম, আমি doctor K M Jahidul Islam, orthopedics trauma and spine surgeon, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, নিটোর, ঢাকা। আজ আমি কোমর অথবা মেরুদণ্ডের ব্যথা সম্বন্ধে কিছু আলোচনা করব। কোমর ব্যথা সাধারণত একটি স্বাস্থ্য সমস্যা। জীবনে কোমর ব্যথা হয়নি এরকম লোক খুঁজে পাওয়া অনেক কঠিন হয়ে যায়। দেখা গেছে শতকরা আশি পার্সেন্ট লোকদের মধ্যে জীবনের কোনো না কোনো সময়ে তাদের এই কোমর ব্যথার সমস্যা দেখা দিয়েছে। বেশিরভাগ লোকের ক্ষেত্রে কোমর ব্যথা সাধারণত তিরিশ বছরের বয়স থেকেই হয়ে থাকে। এখন আলোচনা করব কোমর ব্যথার কারণ কি। কোমর ব্যথার সবচেয়ে বড় কারণ হলো মাংসপেশিতে অথবা টেন্ডনে অথবা লিগামেন্টে মোচড় লাগা অথবা টান লাগা। পুরুষ অথবা মহিলা দীর্ঘ সময় অফিসে বসে থাকার কারণে তাদের কোমরের মাংসপেশি কিছুটা অরক্ষিত থাকে এবং নমনীয়তা হারান, সে কারণে মাংসপেশিতে টান লাগার কারণে ব্যথা অনুভব করেন। হঠাৎ ভারী জিনিস তুলতে গেলেও আমাদের কোমরের মাংসপেশিতে টান লাগে এবং এই কারণেও কোমর ব্যথা হয়ে থাকে। দৈনিক রিকশায় ঘোরা, লোকাল বাসে অথবা ট্রেনে চলাচল করার সময় অথবা হাঁটতে গেলে তখন হঠাৎ করে আমরা বাঁকা হয়ে পড়ে যেতে চাই এবং তখন মাসেল স্পাজম হয় এবং এই মাসেল স্পাজমের জন্য আমাদের কোমরে ব্যথা হতে পারে। এমনকি হাঁচি কাশি দেওয়ার সময় এবং কোমরটা ভাঁজ করে যদি আমরা কোনো কাজ করি অথবা কুঁজো হয়ে যদি আমরা কোনো ভারী জিনিস উত্তোলন করি তখন আমাদের মাসেল স্পাজম হয় এবং মেকানিক্যাল লো back pain এর সবচেয়ে বড় কারণ হলো এটা। সুতরাং আমাদের কোমর ভাঁজ করে বা কুঁজো হয়ে কোনো ভারী বহন করা যাবে না। মহিলাদের ক্ষেত্রে কোমর ব্যথার সবচেয়ে বড় যে কারণ সেটা হলো অস্টিওপোরোসিস অথবা হাড়ের ক্ষয়রোগ। আরও কিছু কারণের মধ্যে রয়েছে কিছু স্ত্রী রোগ রয়েছে, জননাঙ্গ ও মূত্রতন্ত্রের কিছু রোগ আছে যেটার জন্য মহিলাদের কোমরে ব্যথা হয়ে থাকে। বিশেষ করে প্রস্রাবে ইনফেকশন, সাদা স্রাব, এগুলো কোমর ব্যথার অন্যতম কারণ। গর্ভাবস্থায় হরমোন এবং শারীরিক পরিবর্তনের কারণে তাদের ওজন বৃদ্ধি হয় এবং এই ওজন বৃদ্ধি হওয়ার কারণে কোমরে টান লাগে, মাসেল স্পাজম হয় এবং এই কারণে গর্ভাবস্থায় কোমরে ব্যথা হয়ে থাকে। আজকে আমরা জানলাম কোমরের ব্যথা কিভাবে হয় এবং কি কারণে হয়। পরবর্তীতে আমাদের বিভিন্ন পর্বে কোমর ব্যথার উপসর্গ আমরা জানব, কোমর ব্যথা কিভাবে ডায়াগনোসিস হয়, এই কিভাবে এই রোগটা নির্ণয় করা যায় সেগুলো সম্বন্ধে জানব, এবং কোমর ব্যথা থেকে আমরা কিভাবে খুব ভালো চিকিৎসা পেতে পারি, কোমর ব্যথা থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি, সেগুলো নিয়ে বিভিন্ন পরামর্শ সহ আবার আপনাদের সাথে দেখা হবে। এ জাতীয় বিভিন্ন স্বাস্থ্য সম্বন্ধে ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।